চলুন আজকে আপনাদেরকে আমের রাজ্যে ঘুরতে নিয়ে যাই। অবাক হচ্ছেন আমের রাজ্য কেন বলছি? কারণ যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু আম, আম আর আম। ছোট, মাঝারি, বড় সাইজের আম, মানে সাধারণ আম, আধুনিক আম আর আম আলট্রা প্রো ম্যাক্স। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, এই কথাটি যে বলেছে সে আসলে সত্যিই বলেছে। আসলেই ঝড়ের দিনে মামার দেশে যদি আম গাছ থাকে তাহলে আম কুড়াতে প্রচুর সুখ। আম কুড়ানো থেকে বেশি দেখতে খুব আনন্দ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যেখানেই তাকাচ্ছি সেদিকেই শুধু আম আর আম। আল্লাহ তাআলা দুনিয়াতে এত নিয়ামত দিয়ে রেখেছে যে তার নিয়ামতের প্রশংসা করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেছে। খাওয়ার চেয়ে বেশি দেখতে সৌন্দর্য, হাত দিয়ে যে ধরতে পারছি, স্পর্শ করতে পারছি, এই আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। চলে এসেছি মামার বাড়িতে গ্রীষ্মকালীন আম কুড়ানোর সুখটা অনুভব করার জন্য। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুব ভালো আমের ফলন হয়েছে। আম দেখছি, আম হাত দিয়ে ধরতে পারছি, এত নাগালের সামনে আম, এটা আসলে ভাবাই যাচ্ছে না। আসলে ছাদে আছি তো এই কারণে সব গাছের আমগুলি হাত থেকে ধরে ধরা যাচ্ছে। এই আনন্দটা আসলে অনেক। চতুর্দিকে শুধু আম আর আম। শুধু আম নয়, কাঁঠাল, লিচু আর নানা রকমের ফলের গাছই রয়েছে, কিন্তু আমের গাছটা একটু বেশি। গ্রীষ্মকালীন ছুটিতে কে কে নানার বাড়িতে গিয়ে এরকম আমের আনন্দ উপভোগ করেছেন কমেন্টস অবশ্যই জানাবেন। আম দেখতে দেখতে যদি কেউ টায়ার্ড হয়ে যায়, এখানে বিশ্রামেরও ব্যবস্থা আছে, সো নো টেনশন। এই যে দেখতে পাচ্ছেন, এই আমটা একটু অন্যরকম ব্যতিক্রম ধর্মী লাগছে। প্রত্যেকটা আম যেন আমার দিকে তাকিয়ে আছে এরকম লাগছে। মাশাআল্লাহ, আম খাবো কি দেখেই যেন শান্তি। হাত দিয়ে প্রত্যেকটা আমকে ছুঁয়ে দেখছি, বিশাল আনন্দের ব্যাপার। অন্যান্য গাছও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আগে আমের সাথে ভালোভাবে সাক্ষাৎ করে নিই। এই যে উপর থেকে এই দুজন উঁকি দিয়ে আছে, ওনাদেরও দেখে নিলাম। আরও রয়েছে উপরে, সবই দেখাবো যতটা সম্ভব, ক্যামেরায় যতটা ক্যাপচার করা যায়। দেখতে পাচ্ছেন আমের আচার, নানান রকমের আমের আচার তো আয়োজন রয়েছেই। কাঁচা আম খেতে বেশ ভালো লাগে। আম দেখা শেষ, চলেন লিচু মামার সাথে দেখা করে আসি, নাহলে উনি যদি আবার রাগ করে। এই যে চলে আসলাম লিচু মামার কাছে, কাছ থেকে দেখাই। মাশাআল্লাহ, কাঁঠালেরও খুব ভালো ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক নিয়ামত দান করে রেখেছে। লিচুগুলো এখনও পাকেনি, আরও পরিপুষ্ট হবে। কালারটা সবে সবুজ থেকে একটু লাল হওয়ার পথে।
আরও বেশি রকম লাল হলে তারপর গাছ থেকে পারা যাবে, এখন পারলে বেশি একটা খেতে স্বাদ লাগবে না। এই বেচারাকে দেখেন, সারা শরীরে তো কাঁঠাল হয়েছে হয়েছে, সে তার শিকড়টাকেও মাফ করেনি, শেকড়ের মধ্যেও কাঁঠাল হয়েছে। এটা কোন জাতের কাঁঠাল আমি জানি না, তবে ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, আগে কাঁঠাল দেখার পালাটা শেষ করে নিই। এই যে এখানে আরও কাঁঠাল রয়েছে, মাশাআল্লাহ সবগুলো গাছে অনেক ভালো ফলন হয়েছে। কাঁঠাল খুবই সুমিষ্ট, দেখতেও সুন্দর, ভালো লাগছে। উনি দেখেন, হ্যাঁ ভেরি রিল্যাক্স। এই গাছটাকে তো কম বেশি সবাই চেনেন মনে হচ্ছে। আপনাদের এলাকায় এই ফলটাকে কী নামে চেনে সবাই কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের এখানে তো এটাকে ডেউয়া বলে, আর এটার ইংরেজি হচ্ছে মাংকি জ্যাকফ্রুট। শেষমেশ নারকেল গাছের ভিতরে মৌচাকের এই খাজানাকে আবিষ্কার করে দিলাম দৌড়, কারণ এটার একটা কামড় খেলে খুদা হাফেজ, বিদায় পৃথিবী।